আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে পটল ভাজি করতে হয়। তার জন্য আমি প্রথমে পটলগুলো নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে কেটে নেব, কেটে ধুয়ে নেব। আমি পটলগুলোকে ভালোভাবে ছিলে নিয়েছি। এখন আমি এগুলোকে গোল গোল করে কেটে নেব। আপনারাও বাসায় এভাবে ভাজি করার জন্য গোল গোল করে কেটে নেবেন। এটা খেতে খুবই মজা হয়ে থাকে এবং দেখতে খুবই ভালো লাগে। দেখেন, আমি গোল গোল করে কেটে নিয়েছি। এখন এটা ভাজি করার জন্য শুরু করব। কি কি দিয়ে ভাজি করব? আজকে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এইগুলো দিয়ে ভাজি করব। আপনারা দেখেন। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব ভাজি করার জন্য। তেলটাকে ভালো করে গরম করে নেব। এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন এর ভেতর আমি পটল কুচি দিয়ে দেব। এর ভেতর আমি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দেব। এখন এগুলোকে ভালোভাবে মিলিয়ে দিতে হবে মশলা। ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখব। এখন আমি ঢাকনা উঠিয়ে নেব। 5 মিনিট হয়ে গিয়েছে।
পরিমাণ মতো ধনেপাতা কুচি দিয়ে দেব। আমার রান্না শেষ, এখন আমি এটাকে নামিয়ে নেব ফ্রিজে। দেখেন আমার রান্না শেষ। আপনারাও বাসায় এভাবে গোল গোল করে পটল কুচি করে রান্না করে খাবেন। এটা খেতে খুবই সুস্বাদু ও লোভনীয়, এটা খুবই মজা হয়ে থাকে। আমার রান্না যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার পাশেই থাকবেন সব সময়। আসসালামু আলাইকুম।